আপনি কি জানেন চায়ের সাথে তেলে ভাজা খেলে শরীরে কী ক্ষতি হয়? অ্যাম্বুলেন্সকে যাবার রাস্তা না দিলে আপনার কি শাস্তি হবে? ঘুমের মধ্যে নাক ডাকা কোন রোগের লক্ষণ? একসাথে কতগুলো মৌমাছি কামড়ালে একটা মানুষের মৃত্যু হবে? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? ভিয়েতনাম, মায়ানমার, বাংলাদেশ নাকি নাইজেরিয়া? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। এবার বলুন তো, কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? কলা, কমলা, সফেদা নাকি আপেল? সঠিক উত্তরটি হবে কমলা। বেশি টমেটো খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? হৃৎপিণ্ড, যকৃৎ, কিডনি নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে কিডনি। আপনি কি জানেন ভারতে প্রথম এটিএম মেশিন খোলা হয়েছিল কোন শহরে? ভারতে প্রথম এটিএম মেশিন মুম্বাই শহরের Hong Kong and Shanghai bank corporation দ্বারা উনিশশো সাতাশি সালে খোলা হয়েছিল। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। একসাথে কতগুলো মৌমাছি কামড়ালে একটা মানুষের মৃত্যু হবে? একটি নির্দিষ্ট সংখ্যক মৌমাছির হুল মানুষের মৃত্যুর কারণ হয়, তবে এটি নির্ভর করে ব্যক্তিটির মৌমাছির বিষের প্রতি অ্যালার্জির ওপর এবং কতগুলো হুল কামড় দিয়েছে তার ওপর। একজন ব্যক্তি যদি মৌমাছির বিষে অ্যালার্জি যুক্ত না হয় তবে একটি ডজনের বেশি হুল কামড়ালেও বমি ভাব, বমি জ্বর, মাথা ঘোরা ইত্যাদি হতে পারে, কিন্তু সাধারণত মৃত্যু হয় না। তবে অ্যালার্জিক প্রতিক্রিয়া থাকলে খুব অল্প সংখ্যক হুল মারাত্মক হতে পারে। চাকে কোন দেশে প্রথম ওষুধ হিসাবে ব্যবহার করা হতো? ইতালি, জাপান, কুয়েত নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এবার বলুন তো, চা খাবার সবথেকে খারাপ সময় কোনটি? চা খাওয়ার সবথেকে খারাপ সময় হলো সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে চা পান করা এবং খাবারের সাথে সাথেই চা পান করা। এই সময়গুলোতে চা পান করলে অ্যাসিডিটি এবং হজমের সমস্যা হতে পারে এবং চায়ের মধ্যে থাকা ট্যানিনের কারণে শরীরের পুষ্টি শোষণে বাধা সৃষ্টি করতে পারে। এছাড়া রাতে ঘুমানোর আগে চা পান করলে ঘুমের ব্যাঘাত করতে পারে। আপনি কি জানেন পৃথিবীর সবচাইতে দয়ালু প্রাণী বলা হয় কাকে? ঘোড়া, হাতি, গরু নাকি বিড়ালকে?
সঠিক উত্তরটি হবে হাতিকে। পশ্চিমবঙ্গে কোন মাছ সবথেকে বেশি খাওয়া হয়? রুই, কাতলা, ইলিশ নাকি পাবদা? উত্তরটি হবে রুই এবং কাতলা মাছ। এবার বলুন তো, প্রত্যেক দিন কত মিনিট করে দৌড়ালে আমাদের হার্ট ভালো থাকে? হৃদয় সুস্থ রাখতে সপ্তাহে অন্তত পাঁচ দিন এবং প্রত্যেক দিন তিরিশ মিনিট দৌড়ানো যথেষ্ট। তবে আপনার বয়স এবং ফিটনেস স্তর অনুযায়ী দৌড়ানোর সময়সূচি পরিবর্তন হতে পারে। দৌড়ানোর আগে ও পরে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং দৌড়ানোর সময় স্বাস্থ্যকর হৃদস্পন্দন বজায় রাখা জরুরি। আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? দুধ চা, পনির, সোয়াবিন নাকি টক দই? সঠিক উত্তরটি হবে দুধ চা। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়? থানকুনি পাতা, নিম পাতা, বেলপাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। বাদাম তো আমরা অনেকেই খাই, কিন্তু আপনি কি জানেন এই বাদাম খেলে কি হয়? বাদাম খেলে হার্ট ভালো থাকে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, হাড় মজবুত করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এছাড়া এতে থাকা প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর চর্বি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে পুষ্টি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে বাদাম ভেজানো অবস্থায় খেলে পুষ্টিগুণ ভালোভাবে শোষিত হয় এবং হজম প্রক্রিয়া সহজ হয়। চায়ের সাথে তেলে ভাজা খেলে শরীরে কী ক্ষতি হয়? তেলে ভাজা খেলে পাকস্থলীর ক্ষতি হতে পারে এবং আলসার হতে পারে। এবার বলুন তো, আমাদের কমপক্ষে কতটা দূর থেকে টিভি দেখা উচিত? টিভি দেখার জন্য সঠিক দূরত্ব টিভির আকারের উপর নির্ভর করে। সাধারণত যত বড় টিভি তত বেশি দূরত্ব বজায় রাখা উচিত। যেমন আঠাশ ইঞ্চি টিভিতে তিন ফুট, বত্রিশ ইঞ্চি টিভিতে চার ফুট, তেতাল্লিশ ইঞ্চি টিভিতে চার থেকে ছয় ফুট এবং পঞ্চাশ বা পঁয়ষট্টি ইঞ্চি টিভিতে পাঁচ থেকে আট ফুট বা তার থেকেও বেশি দূরত্ব বসা ভালো। এই দূরত্ব চোখের আরামের জন্য অপরিহার্য, কারণ খুব কাছাকাছি বসলে চোখ ব্যথা, জল পড়া এবং শুষ্ক চোখের সমস্যা হতে পারে। কোন গ্রহে ষাট হাজার দিনে এক বছর হয়? ইউরেনাস, মঙ্গল, নেপচুন নাকি বুধ? সঠিক উত্তরটি হবে নেপচুন। এবার বলুন তো, কোন ফল বেশি খেলে মাথায় চুল পড়ে যায়? নাশপাতি, বেদানা, কলা নাকি জাম্বুরা?
সঠিক উত্তরটি হবে নাশপাতি। পৃথিবীর দ্বিতীয় তাজমহল আছে কোন দেশে? নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ নাকি আফগানিস্তান দেশে? সঠিক উত্তরটি হবে বাংলাদেশে। আপনি কি জানেন অতিরিক্ত মাছ খেলে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হয়? লিভার, ফুসফুস নাকি স্কিনে? সঠিক উত্তরটি হবে অতিরিক্ত মাছ খেলে স্কিন ক্যান্সার হতে পারে। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান আছে কোন দেশে? কাতার, কুয়েত, সৌদি আরব নাকি ইরাক দেশে? সঠিক উত্তরটি হবে সৌদি আরব দেশে। এবার বলুন তো, ঘুমের মধ্যে নাক ডাকা কোন রোগের লক্ষণ? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। আপনি কি জানেন অ্যাম্বুলেন্সকে যাবার রাস্তা না দিলে আপনার কি শাস্তি হবে? অ্যাম্বুলেন্সকে পথ না দিলে মোটর ভেহিকেল অ্যাক্ট উনিশশো অষ্টআশি এর অধীনে চালকের ছয় মাস পর্যন্ত জেল অথবা দশ হাজার পর্যন্ত জরিমানা হতে পারে। এই শাস্তিগুলো নতুন মোটর ভেহিকেল অ্যাক্টের অধীনে কার্যকর হয়েছে, যা অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড এবং অন্যান্য জরুরি পরিষেবার যানবাহনকে পথ না দেওয়ার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। মিলন করার আগে কোন গাছের পাতা খেলে পুরুষাঙ্গ দাঁড়িয়ে পড়ে? তেঁতুল পাতা, নিম পাতা, কারি পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই বেশ ভালো থাকবেন।